প্রাইজ হচ্ছে আজকে এবং ক্রেস্ট তো আছে এবং রানার্স আপ দলের তেরোশো টাকা এবং পাশাপাশি ক্রেস্ট। এবং আমরা আজকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বৃন্দদেরকে আমরা বরণ করে নিচ্ছি। প্রধান অতিথি, বিশেষ অতিথিদের বরণ করে নিতে আসছেন আমাদের তুষার। তুষারকে প্রথমেই প্রধান অতিথিকে বরণ করার জন্য অনুরোধ করছি। সবাই করতালির মাধ্যমে আমরা উজ্জীবিত করি সকলকে। এবং বিশেষ অতিথিকে বরণ করে নিচ্ছেন আমাদের রকি। করতালির মাধ্যমে আমরা বরণ করে নিই। এবং করতালির মাধ্যমে আমরা উজ্জীবিত করি। হ্যাঁ, ধন্যবাদ প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং বরণকারীদের। এ পর্যায়ে আমরা প্রথমে আব্দুল আলিমকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন আজকে আমাদের প্রধান অতিথি। করতালির মাধ্যমে আমরা তাদেরকে উৎসাহিত করি। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি দুজনই আমাদেরকে বরণ বরণ করে নিচ্ছেন আমাদের man of the match Abdul আলিমকে। আব্দুল আলিম। এবারে আমাদের আজকের রানার্স আপ দলকে ডেকে নিচ্ছি। রানার্স আপ দল এবং তাদের টিমকে আসার জন্য অনুরোধ করছি। রানার্স আপ দলের প্লেয়ার এবং তাদের ম্যানেজারকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের প্রাইজ মানি তেরোশো টাকা এবং ক্রেস্ট বিশেষ অতিথি এবং প্রধান অতিথি তাদেরকে তুলে দিচ্ছে। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করি। ধন্যবাদ রানার্স আপ দল। এবং আমাদের সেই কাঙ্ক্ষিত আজকে টুর্নামেন্টের বিজয়ী দলকে আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। টিম ম্যানেজার, প্লেয়ার সহ তাদের সকলকেই ডাকছি। চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আজকে আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এবং পাশাপাশি দর্শক শ্রোতা এবং এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও বিজয়ের মঞ্চে। ধন্যবাদ সকলকে। আবারও সকলকে happy new year, happy new year.
পোকা পড়ে আছে রে। হুম হুম
আমাদের আজকের টুর্নামেন্টে আমাদের বিশেষ অতিথি জামাতে আমির ইউনিয়ন মারুফপুর ইউনিয়ন শাখা আমাদের এই আমাদের ক্লাবকে অর্থাৎ টিকরা যুব সংঘ কর্তৃক আয়োজিত যুব সমাজকে উৎসাহিত করার জন্য এবং পরবর্তী খেলা পরিচালনার জন্য দুই হাজার টাকা পুরস্কার দিয়েছেন। দুই হাজার টাকা পুরস্কার দিয়েছেন। আমরা করতালি দিয়ে উৎসাহিত করি। এবং আমাদের ওয়ার্ড সদস্য তরুল ইসলাম আমাদেরকে পুরস্কৃত করেছেন এবং প্রাইজ মানি দিয়েছেন। ধন্যবাদ সকলকে।
থামো থামো।